নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। দেখুন, এখানে বেশ কয়েকটি কাঁকড়া নিয়েছি, বেশ বড় বড় সাইজের কাঁকড়াগুলি দিয়ে আজকে বানাবো কাঁকড়ার তেল ঝাল। তার জন্য মা প্রথমে কাঁকড়াগুলি কেটে দিচ্ছে। কাঁকড়াগুলি বাঁধা আছে বলে কাটতে তো ভীষণ সুবিধা, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। আর এই কাঁকড়ার কাটার ভিডিও যদি আপনারা ডিটেলসে দেখতে চান তো আমার আগের ভিডিওগুলিতে দেখতে পারেন, সেখানে কাঁকড়াগুলির ডিটেলসে কাটার একটি ভিডিও রয়েছে। সকাল থেকেই ওয়েদারটা ভীষণ সুন্দর, সকাল থেকেই বৃষ্টি পড়ছে আর মেঘলা একটি আকাশ, আর বাজারে প্রচুর নোনা কাঁকড়া, নোনা মাছ উঠেছে। আর এই বর্ষাকালে নোনা মাছ কাঁকড়া একটু বেশিই ওঠে, আর এই সময় খেতেও ভীষণ ভালো লাগে। কাঁকড়াগুলি এদিকে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর কাঁকড়াগুলি একটি বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দেব নুন, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে দেব ঝালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কাঁকড়াগুলি মিশিয়ে নেব। কাঁকড়াগুলি এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই কাঁকড়ার তেল ঝাল বানানোর জন্য এই যে ছোট সাইজের চারটি পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছি, কয়েকটি কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর পোস্ত। প্রথমে একটি চপারের সাহায্যে কাঁচা লঙ্কার পেঁয়াজগুলি একদম ছোট ছোট করে চপ করে নেব আর তারপর টমেটোগুলি চপ করে নেব। হয়ে গেলে শিলের মধ্যে পোস্ত বেটে নেব। এইভাবে যদি আপনারা কাঁকড়ার তেল ঝাল বানান খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এই প্রসেসে একবার ট্রাই করতে পারেন। আর কাঁকড়ার তেল ঝাল বানানোর জন্য একটু মশলার পরিমাণটাও আমি এখানে বেশি দিয়েছি, এতে টেস্টটা ভীষণ সুন্দর হয়ে যাবে। পোস্ত তো বাটা হয়ে গেছে, পোস্ত তুলে নিয়েছি। তারপরে আদা রসুন শিলের মধ্যে বেটে নিচ্ছি। আদা রসুনটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। তারপর উনুন ধরিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটি ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে হলুদ নুন মিশিয়ে রাখা কাঁকড়াগুলি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কাঁকড়াগুলি খুব ভালো তিন চার মিনিট মতো ভেজে নিলেই হবে। কাঁকড়াগুলির মধ্যে যতটা তেল দিয়েছি ওই তেলের মধ্যেই খুব ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে ওই তেল সমেত একটি বাটিতে ঢেলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। এক মিনিট পর একটু নাড়াচাড়া করে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা। তারপর একটু কষিয়ে নেব। যখন পেঁয়াজটা একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাটি দিয়ে দেব। দিয়ে এই সময় মশলাটি একটু সময় ধরে কষাতে হবে, তাহলে স্বাদটা ভীষণ ভালো হবে আর কালারটাও ভীষণ সুন্দর আসে।
তারপর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে আবারও বেশ কিছুটা সময় ধরে কষতে হবে। এই কষানোটা একটু ধৈর্য ধরে কষলে দেখবেন তেলটি যেমন সুন্দর বের হচ্ছে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন, আর আমি যেহেতু আগেই কাঁচা লঙ্কা অনেকটা দিয়ে দিয়েছি তাই এখানে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। মশলাগুলি সব খুব ভালো করে ভাজা হয়ে গেলে ভেজে রাখা কাঁকড়াগুলি এই মশলার মধ্যে দিয়ে আবারও এক দু মিনিট একটু কষিয়ে নেব। কষাতে কষাতে একটু দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে আবারও কষিয়ে নেব। মোটামুটি কষানোর টাইমটা ওই দশ থেকে বারো মিনিট। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে পোস্ত বাটাটি দিয়ে দেব। পোস্ত বাটা দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ কষার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে দিলেই হলো। আর আপনারা যদি এতে একটু মিষ্টি পছন্দ করেন দিতে পারেন। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। যেহেতু মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর কাঁকড়াগুলি ভালো করে ভাজা আছে, তাই খুব বেশি জল দেবো না, ওই এক গ্লাস মতো জল দিয়েছি। দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন সকাল থেকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা ভীষণই ভালো।
আর এই সময় একটু ঝাল ঝাল খেতে তো ভীষণ ভালো লাগে, তার জন্যই আজকে এই কাঁকড়ার ঝাল ঝাল রেসিপিটি বানালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকাটি খুলে দেখব। আর এই ঢাকা দেওয়ার সময় আমি কিন্তু উনুনের আঁচটি মিডিয়াম করে রেখেছিলাম। ঢাকাটি খুলে দেখব ঝোলটাও অনেকটা কমে গেছে আর কালারটিও খুব সুন্দর একটি কালার এসছে। এবার উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল কাঁকড়া তেল ঝাল, যেটি খেতে ভীষণ সুন্দর হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।